MRF এর Meteor M নাকি Trampler ST নাকি Trampler XR অর্থাৎ অ্যাপোলোর, অথবা MRF এরই আর একটা নতুন যেটা বেরিয়েছে Zapper Curve। তো এই চারটে অপশনের মধ্যে কোনটা হবে Meteor 350-র জন্য বেস্ট টায়ার? তো আসো আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। Hello guys, welcome back to the channel once again. তো তোমরা যেমন থাম্বনেল দেখে নিয়েছো সে অনুযায়ী আমরা একটু আলোচনা করতে চাই মেনলি মিটিওরের জন্য কোন টায়ারটা বেস্ট হবে। বেসিক্যালি আমি প্রায় 1.5 বছর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমি Trampler ST লাগিয়েছিলাম, তখন একদম নতুন এসেছিল টায়ারটা, তখন আমি মিটিওরেতে লাগিয়েছিলাম সেটা। তো সেটা নিয়েই অনেকে অনেক রকম কথা বলেছো, সেখানে অনেক রকম আলোচনা হয়েছে, যে আলোচনার কয়েকটা আমি অংশ বলি তোমাদেরকে। অনেকে প্রশ্ন করেছো আমাকে ওখানে বা পার্সোনালি মেসেজ করে অনেকে লিখেছো যে কেন একসাথে আমি দুটো টায়ার চেঞ্জ করিনি, সেই প্রশ্নেতে আসবো। দুই হচ্ছে যে যদি Trampler ST লাগানো হয় রেয়ার টায়ার হিসেবে, তাহলে ফ্রন্ট টায়ারের অপশন কি আছে, তো সেইগুলো সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে জানিয়ে রাখি, আমার Trampler ST যেটা চলছিল আমি রিসেন্টলি সেটাকে আরেকবার চেঞ্জ করেছি, চেঞ্জ করে আবার Trampler ST লাগিয়েছি। তো Trampler ST নিয়ে আমি একটু কথা বলবো পরে, আগে মেন কথাতে আসি যে Trampler ST যদি লাগাও, শুধু রেয়ার টায়ার আমি কেন চেঞ্জ করেছি। Trampler ST যেটা Meteor 350-র জন্য যেটা টায়ার সেগমেন্ট যেটা আছে 140 সেগমেন্ট, শুধুমাত্র রেয়ার টায়ার অ্যাভেলেবেল আছে, এবং এর যে ফ্রন্ট টায়ার যেটা মিটিওরের জন্য 19 ইঞ্চের যে টায়ারটা সেটা কিন্তু Trampler ST-র জন্য অ্যাভেলেবেল নেই। আমি সেটা জানার পরেও এটাতে অপ্ট করি। এবার বলি, আমরা সবসময়তেই বলবো যে দুটো টায়ারকে যদি একসাথে চেঞ্জ করা যায় এবং দুটো যদি সেম ব্র্যান্ডের একই টায়ার হয় তো খুব ভালো গ্রিপ পাওয়া যায়, নো ডাউট, এটা নিয়ে কোনো রকম কথাই হবে না। কিন্তু আমার ক্ষেত্রে হয়েছিল কি, আমি যখন চেঞ্জ করতে যাই 16,000 প্লাস কিলোমিটার কিছু চলেছিল, তখনই দেখি অলমোস্ট আমার যে স্টক টায়ারটা প্রায় শেষ হয়ে গেছে, রেয়ার টায়ারটা। বাট ফ্রন্ট টায়ারে তখন প্রচন্ড ভালো গ্রিপ আছে অ্যান্ড ফ্রন্ট টায়ার একদম ভালো আছে। দেন আমি ডিসাইড করি যে শুধু রেয়ার টায়ার চেঞ্জ করবো, আগে দেখি একবার চেঞ্জ করে। একসাথে দুটোকে চেঞ্জ করতে গেলে Meteor M আমার কাছে অপশন ছিল, বাট ট্র্যাম্পলারের তখন XR এসে গেছে আর STও এসেছে। তো আমি XR এর জন্য একটুখানি ঝুঁকেছিলাম, বাট টায়ার ওয়ার্ল্ডে যাওয়ার পরে আমাকে প্রীতম অনেকবার ইনসিস্ট করে যে তুমি একবার এসটিটাকে ইউজ করে দেখতে পারো বা এসটিটা যেরকম বাইকে দেওয়া আছে একবার চালিয়ে দেখো। তো আমি সমস্ত কিছু চালানোর পরেতে আমি ডিসাইড করি যে আমার যেটা চালানোর যেরকম ধরন তার সাথে এসটিটা খুব ভালো যায়। এবার ব্যাপারটা হচ্ছে আমি যখন দেখলাম যে আমার কাছে অপশন আছে এবং ওই এসটির সঙ্গে স্টক টায়ারের যে কম্বিনেশনেতেও চলছে ভালো গ্রিপই পাওয়া যাচ্ছে, সো that's why আমি শুধু সিঙ্গেল টায়ার চেঞ্জ করেছি। ইভেন রিসেন্ট টাইমে তো আমি শুধু সিঙ্গেল রেয়ার টায়ারটাকেই চেঞ্জ করেছি, ফ্রন্ট টায়ার চেঞ্জ করিনি, because আমার ফ্রন্ট টায়ার চেঞ্জ হয়েছে অলমোস্ট I think 27-28,000 কিলোমিটার্সে। মানে বুঝতেই পারছো কোথায় 16 থেকে 17,000 কিলোমিটারেতে গিয়ে আমার চেঞ্জ হয়েছিল রেয়ার টায়ার, সেখানে 28,000 প্লাসেতে গিয়ে আমার চেঞ্জ হয়েছে ফ্রন্ট টায়ার। তো আরো প্রায় 10-11 হাজার কিলোমিটার বেশি চলেছে।
তো এতটা টায়ার যেখানে লাইফ আছে আমি সেটাকে কেন ফেলে দেবো? আমার মনে হয় ইউজ করাটা আমার জন্য ঠিক ছিল। বাট যদি তোমার কাছে বাজেট থাকে, তোমার যদি মনে হয়, তাহলে অবশ্যই তোমরা দুটো টায়ারকে একসাথে চেঞ্জ করতে পারো। হ্যাঁ, এবার আসছি এসটির জন্য। এসটি যেহেতু লাগিয়েছিলাম, এসটি পরে আমি যখন চেঞ্জ করতে যাচ্ছিলাম 28,000-এতে, তো এসটিটা আমার দিকে খুব একটা মানে যথেষ্ট ভালো গ্রিপ আছে। সেই অবস্থায় আমি শুধু ফ্রন্ট টায়ারের জন্য খুঁজছিলাম, যখন এসটি পাচ্ছিলাম না, দেন I decided কি যদি এরকমই সিচুয়েশন চলে তাহলে আমাকে যে টায়ারটা চেঞ্জ করে লাগাবো মিটিওর এমএতে চলে যাই, because Meteor এমএতে আমি দুটোই পাচ্ছিলাম এবং অ্যাভেলেবেল ছিল। দেন আরো একটু খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করার পরে প্রীতমই আমাকে বলে যে এই টায়ারটা একবার দেখতে পারো। তখন আমার কাছে আসে MRF curve. তো আমরা তখন MRF curve লাগাই এবং MRF কার্ভের যে আমি একটু ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। MRF কার্ভের যে বিটটা যেটা আছে বা বটি যেটাকে বলি, তার সঙ্গে মোটামুটি ভাবে যে এসটির বটিটা ম্যাচ করে, তো খুব ভালো কম্বিনেশনেতে খুব ভালো চলছিল। টায়ার চেঞ্জেস এই অপশনগুলো, এই কথা কেন আমরা কনসিডার করি? যদি স্টক টায়ারের কথা বলি, স্টক টায়ারে তোমরা যদি রেগুলার ইউজ বলো খুব সুন্দর হবে, কিন্তু রেগুলারের বাইরে যদি একটু ইউজ করতে চাও বা যদি চাও একটু ভালো গ্রিপিং থাকে যেখানে আমার চালানোর কনফিডেন্সটা বাড়ে, তখনই আমরা ডিফারেন্ট টায়ার্সের কথা ভাবি। আদারওয়াইজ স্টক টায়ারেতে কোনো কিছু করা যাবে না এরকম নয়, কারণ আমি স্টক টায়ার নিয়ে লাদাখ কমপ্লিট করেছি এবং লাদাখের সমস্ত terrain, even Umlingla I think 2022 এর একদম শুরুর দিকে, মে মাসের এন্ড জুন মাসের শুরুর মধ্যে আমি গেছিলাম, তখন কোনো রোড তো কিছু ছিল না যেমন তোমরা জানো। সোমররি গেছি, এছাড়া যে আরো যেগুলো ছিল সোমরির পরে আরো কিছু পার্ট ছিল যেগুলো প্রচন্ড বাজে রোড ছিল, মানে রোড কিছু ছিল না বেসিক্যালি। সেখানে আমার স্টক টায়ারেতে অনেক অসুবিধা হয়েছে মানছি, বাট আমি আরামসে ট্রিপটা কমপ্লিট করতে পেরেছি। সো the point is, যদি তুমি এই স্টক টায়ার নিয়ে যাও, এমন নয় যে তুমি ট্রিপ কমপ্লিট করতে পারবে না বা করা যায় না। হ্যাঁ, অনেক কিছু কিছু অসুবিধা হয়, যদি ভালো গ্রিপের কোনো রকম টায়ার থাকে তো তোমার ট্রিপটা অনেক ইজি হয়, সহজ কথায়। সেই কারণে এই সমস্ত অপশানসে আসা। তো এসটির গল্পটাতে আসি। এসটির গল্পটা কিরকম? তো এসটি চালানোর সময় আমি দেখেছি গাড়িটাকে অনেক বেশি লিন করা যাচ্ছে। এখন বলবে যে মিটিওর একটা ক্রুজার সেগমেন্টের বাইক, তাকে লিন কেন করার দরকার পড়ছে? তো বেসিক্যালি আমি আগে সিবিআর ইউজ করতাম, সিবিআর বা ওই ধরনের যত স্পোর্টি বাইকগুলো ছিল সেগুলো ইউজ করতাম। তো তারপরে আমি এটাতে শিফট করেছি। এটাতে শিফট করারও কারণ ছিল মিটিওরকে একটু লিন করা যায়, স্টক টায়ারে যতটা লিন করা যায় তার থেকে অনেক বেশি লিন করা যায় যদি তুমি এসটি ইউজ করো। ইভেন বললে বিশ্বাস করবে না, ইস্ট সিকিমের রাস্তা খুব ভালো ছিল এবং সেখানেতে আমার ওই full luggage system with pillion আমি যখন চালাচ্ছিলাম আমার প্রায় দুবার তিনবার ফুটপেগ ঠেকেছে, ফ্রন্ট ফুটপেগ রাইট সাইডেতে দুবার ঠেকেছে আর লেফট সাইডেও একবার ঠেকেছে। তো এতটা লিন করা যায়। এবার আমি জানি আমার এই যে রাইডিং স্টাইলটা বলছি, এই স্টাইলটার সাথে তোমরা অনেকেই যারা মিটিওর চালাও, কেউ হয়তো বলবে না আমি এভাবে চালাই না, তো তাদের জন্য XR is a very good option. And Meteor M also, Meteor M তো বহুদিন ধরে চলছে, খুবই ভালো টায়ার, এ দুটোও ইউজ করতে পারো। বাট যদি এসটি ইউজ করতে চাও, এসটি আমি দেখলাম যে আমরা যতটা রোড ট্রাভেল করি, ধরো খুব বেশি বলছি না, সিকিম যাচ্ছ বা নর্থ বেঙ্গল যাচ্ছ, তো এখান থেকে নর্থ বেঙ্গল যে আমি সিঙ্গুর থেকে বলছি বা কলকাতা থেকে ধরো নর্থ বেঙ্গল যাবে, এই যে পুরো যে রোডটা সেটা কিন্তু নর্মাল হাইওয়েজ দিয়ে যেতে হবে। তো সেখানে আমার মনে হয় যে এসটি অনেক বেশি ভালো পারফর্ম করছে, আমার বেশি ভালো লেগেছে অ্যাকচুয়ালি। ওই আমি যে বললাম লিন করা যাবে, এদিক ওদিক কাটানো যাবে, সুন্দর বেশ ভালো লাগছিল। তুলনামূলকভাবে এক্সআর কে কম লিন করা যায়, বাট এক্সআর এর একটা এক্সেলেন্ট ব্যাপার হচ্ছে যখন রোড খুব খারাপ থাকে তখন এসটির থেকে অনেক ভালো গ্রিপ দেয়। ইভেন মিটিওর এমও খুব ভালো গ্রিপ দেয়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মিটিওর এম একটু প্রাইস একটু হায়ারেতে আছে, তার বদলে এক্সআরও I think ওই প্রাইস ব্র্যাকেটেতে চলেই আসবে। এসটির দাম তুলনামূলক কম, এখনো প্রায় ওই 3000 3100 3200 টাকার মধ্যে চলে আসে, রেয়ার টায়ারটার কথা বলছি। আর যদি তার সঙ্গে MRF curve Z, curve জি যেটা আছে বা জ্যাপার কার্ভ যেটা আছে সেটা যদি ইউজ করো ফ্রন্ট টায়ার হিসেবে, খুব ভালো একটা কম্বিনেশন তৈরি হয়ে যায়। ইভেন স্টক টায়ারের সঙ্গেও কিন্তু খুব ভালো কম্বিনেশন হয়। আমি সিকিম স্টোরিটা যেটা বলছি সেটা কিন্তু স্টক টায়ারের সঙ্গে আমি করেছিলাম। ফ্রন্টেরটা ছিল স্টক টায়ার এবং রেয়ারটা ছিল ট্রাম্পলার এসটি, বাট তাতে আমার একদম কাজ চলে গেছে। তো যাই হোক, এই ব্যাপারেতে বলতে গেলে ডিফারেন্ট ওপিনিয়ন্স চলে আসছে, বাট আমার কাছে এখনো মনে হচ্ছে যে Trampler ST is a very good option, এটাকে তোমরা কনসিডার করতে পারো। এবার যদি তোমাদের মনে হয় যে না, তোমরা মিটিওর এম যেতে চাও বা নতুন কার্ভ এসেছে সেটাতে যেতে চাও বা ট্র্যাম্পলারেরই এক্সআরে যেতে চাও, এই অপশনগুলো তো অলওয়েজ ওপেন আছে। তো তোমাদের কোনটা ভালো লাগে চালাতে বা তোমরা কিরকম ধরনের রাইডিং স্টাইল পছন্দ করো সেটা একটু কমেন্ট করে জানিও। আমি যখন সিকিম গেছিলাম কমপ্লিটলি মানে ওয়েট ওয়েদারেতে গেছিলাম, প্রচন্ড স্লাশ ছিল, মানে ওয়েট সারফেস ছিল, কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছিল, স্নোফল ছিল। আমি তার কোনো ভিডিও পোস্ট করতে পারিনি because আমার হার্ড ডিস্ক ক্র্যাশ করে গিয়ে সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছিল। তো আমি সেই ভিডিওকে রিকভার করতে পারিনি, সো that's why কোনো রকম ব্লগ সেটা পোস্ট করতে পারিনি। স্যাডলি ওই কারণে কোনো রকম ওখানের কোনো রকম অংশ আমি দেখাতে পারছি না। মোবাইল কিছু ক্লিপিংস যদি থাকে আমি চেষ্টা করবো দেখানোর। অ্যাপার্ট ফ্রম that, তোমরা যদি আমার লাস্ট ইয়ারের যেটা নর্থ ইস্টের যে স্টোরিটা ছিল, মানে অরুণাচল প্রদেশের যদি ব্লগ দেখে থাকো, সেখানে দেখবে সেখানে আমরা পুরো স্নো এর ওপর দিয়ে গেছি এবং ভয়ঙ্কর স্নো ফেস করেছি। সেখানে কিন্তু ট্র্যাম্পলার এসটি কিন্তু আমাদেরকে খুব ভালো একটা গ্রিপ দিয়েছে। তো সেই রেসপেক্টে আমি বলবো এটা খুব ভালো টায়ার। হ্যাঁ, এর থেকে ভালো যদি চাও, আরো যদি প্রাইস পে করতে চাও, নো প্রবলেম, বেটার টায়ার্স আরো আছে।
সেগুলোতেও যেতে পারো। বাট কম দামের মধ্যে আমার মনে হয় 3000-3200 টাকার মধ্যে আমার মনে হয় খুব ভালো অপশন আমার কাছে অন্তত। আর যদি এরকম কোনো কিছু ভিডিওস দেখতে ইচ্ছা করে বা এরকম ধরনের কোনো কিছু জানতে ইচ্ছা করে কোনো ব্যাপারেতে, যে কি করবে বা আমি কি করছি সেটা সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে, দেন অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো বা আমাকে ডিরেক্ট মেসেজ করতে পারো ইনস্টাতে অথবা ফেসবুকেতে। তো আমি সব সেগুলো রিপ্লাই যদি দিতে পারি তো ভালো, আদারওয়াইজ আমি এরকম আবার একটা ভিডিও বানিয়ে দেবো যেখানে সমস্ত কিছু তোমরা উত্তর পেয়ে যাবে। এনিওয়ে, তো হোপফুলি তোমাদের এই ভিডিওটা কিছু ইনফরমেটিভ মনে হয়ে থাকতে পারে, because কিছু আমি ইনফরমেশন আমার যেটুকু মনে হয়েছে সেগুলো শেয়ার করার চেষ্টা করেছি। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে কোনো কিছু ইনফরমেশন পেয়ে থাকো, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, because এরকম ভিডিও আরো আসতে থাকবে। Thank you for watching this video. As always, ride smart, ride safe.